আজ সোমবার থেকে সারা দেশেই ঝড় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কালবৈশাখী ঝড় নিয়ে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি চলতি মাসের মাঝামাঝি বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদ আব্দুর রহমান খান বলেন, আগামী সাত দিন দেশের তাপপ্রবাহের শঙ্কা নেই। বৃষ্টি যেসব জায়গায় হবে না, সেসব জায়গারও তাপমাত্রা সহনীয় থাকবে। আগামীকাল মঙ্গলবার পর্যন্ত কালবৈশাখী ঝড়ের সতর্কতা রয়েছে বলে জানান এই আবহাওয়াবিদ। এই সময় সকলকে কালবৈশাখী ঝড় থেকে সতর্ক থাকতে বলেন তিনি। আব্দুর রহমান বলেন, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রামে বজ্রসহ বৃষ্টি এবং বেশি বৃষ্টি হতে পারে। আর রংপুর ও রাজশাহীতে বৃষ্টি হলেও পরিমাণ কিছুটা কম থাকবে। চলতি মাসের পনেরো তারিখের পর বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা আছে। লঘুচাপটি ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় হবে কিনা তা পরে জানা যাবে।